আজকের আমি বানাবো অড়হর ডাল। আমাদের পশ্চিমবাংলার লোক খুব কম খায় এটা, বিহার, উড়িষ্যা, ইউপি ওখানে খুব চল, কিন্তু আমরাও এখন দেখে দেখে শিখে গেছি, খাই। তার জন্য নিয়েছি আমি অড়হর ডাল, প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। তার জন্য লাগছে আমার পেঁয়াজ কুচানো, আদা রসুন পেস্ট, একটু টমেটো কুচানো, পাঁচ ফোড়ন, জিরে গুঁড়ো, চিনি, লঙ্কা গোটা, তেজপাতা, নুন, তেল, লঙ্কা, হলুদ আর জল। আর লাগছে আমার হিং। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নিই। তেল দেব, তেলের মধ্যে দেব তেজপাতা, একটা গোটা লঙ্কা, আর দেব কিছুটা পাঁচ ফোড়ন, কিছুটা দেব হিং। এখন আমি দেব পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাবে, তারপরে আমি মশলাগুলো একে একে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দেবো পেঁয়াজ হয়ে গেছে, আদা রসুনের পেস্ট দিলাম, টমেটো কুচানোগুলো দিয়ে দিলাম, আর দেবো নুন দেবো। ডালটা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, আমি বুঝে নুনটা দিলাম। লঙ্কা গুঁড়ো দিলাম এক চামচ, হলুদ গুঁড়ো দিলাম এক চামচ, জিরে গুঁড়ো দিলাম এক চামচ, চিনি দিলাম সামান্য। এখন ভালো করে এটা কষিয়ে নেবো আমি। এই কষানোর আগে আমি আবার একটু হিং দেবো। তেলের মধ্যে হিং দিলে না গন্ধটা অত থাকে না। এটা তেল ছেড়ে দিলে আমি ডালটা দেবো। দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এখন আমি ডালটা এর মধ্যে ঢেলে দেবো। ডালটা একটু ভালো করে ফুটতে দেবো পাঁচ মিনিট, তারপরে আমি এটা নামিয়ে নেব। ডালটা রেডি হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে অড়হর ডাল। এটা রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। বাড়িতে এক একদিন ট্রাই করে দেখবেন, খারাপ না, ডালটা খেতে ভালোই লাগে।